নমস্কার আজকের কবিতা এই মৃত্যু উপত্যকা আমার দেশ না কবি নবারুণ ভট্টাচার্য যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট জোর মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি অন্য হয়ে যাব। আত্মহত্যা করব। যা ইচ্ছে চাই তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেওয়ালে স্টেনসিলে নিজের রক্ত দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলছানো আলো স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায় পয়েন্ট থ্রি এইট ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর ময়না ময়নাতদন্তের হ্যাজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত কসাইখানা, কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাস বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নাড়ি নদী প্রতিটি শহীদের নামে একটি একটি তারকার নাম দেবো ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে দিন রাত্রি ইন্টারও গেছেন মানি না নখের মধ্যে সুঁচ বরফের চাঙুড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শখ কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মায়াকা ভাস্কি হিকমেত নেুদা আরাগো এলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গর্জে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল ক্ষেত শঙ্খচুরের বিষ ফেনা মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলার টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা ভল্লা তোমার টাঙ্গি পাস ঝলকে ঝলকে বললম চর দখলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি দাঁ ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাঁতালো বুলডোজার কনভয়ের মিছিল চলমান ডায়নামো টারবাইন লেদ ইঞ্জিন ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না ফ্যাকাসে ভয়ের মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলা সব কোটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকব, দুঃখে থাকব সন্তান জন্মে সৎকারে বাংলা যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে Τότο Δι!